ধামরাইয়ে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল ম্যাচ। শুক্রবার বিকেল 3টায় BastaSabujSangha খেলার মাঠে শুরু হয় প্রতিযোগিতার ফাইনাল। ফাইনাল খেলায় মুখোমুখি হয় চৌহাট ফুটবল একাডেমি dhamrai এবং বালিয়াটি প্যারাডাইস এফসি সাটুরিয়া মানিকগঞ্জ।
একটি ইতিহাসের দ্বার প্রান্তে।
রোমাঞ্চকর এই ম্যাচে চৌহাট ফুটবল একাডেমি জয়লাভ করে এবং বিজয়ী ট্রফি নিজেদের করে নেয়।
একবার প্রমাণ।
খেলার অন্যতম আকর্ষণ ছিল বিজয়ী দলের খেলোয়াড়দের হেলিকপ্টারে করে মাঠে আগমন, যা দর্শকদের মাঝে তৈরি করে ভিন্নধর্মী আনন্দ ও উত্তেজনা। ফাইনাল খেলায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন dhamrai উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, সিনিয়র সহ সম্পাদক রাকিবুর রহমান খান ফরহাদ এবং উপজেলা যুবদল নেতা সাজিবুজ্জামান রুবেল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। খেলা শেষে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। খেলোয়াড় ও দর্শকের অংশগ্রহণে উৎসবের আমোদে মুখরিত হয়ে ওঠে পুরো বাস্তা এলাকা।